ফ্যাসিস্ট হাসিনা সরকারের অবৈধ আইনমন্ত্রী, যিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হত্যার পিছনে যিনি অন্যতম একজন কারিগর, তাকে আজকে বাড্ডা থানায় একটি হত্যা মামলায়, এই হত্যা মামলাটা হয়েছিল পাঁচ আট দুই হাজার চব্বিশ তারিখে, এটা বাড্ডা থানার মেইন রোডের মোড়ে, সেখানে আলামিন হোসেন নামে একজন আন্দোলনকারী পুলিশের গুলিতে নিহত হয়। এই মামলায় সে এজাহারভুক্ত আসামি আনিসুল হক, তাকে আজকে আদালতে নিয়ে আসা হয়। তদন্তকারী কর্মকর্তা আদালতকে বলেন যে যেহেতু এজাহার নামে আসামি এবং এই হত্যার সঙ্গে যে জড়িত প্রাথমিক তদন্তে প্রমাণিত হয়, তাকে এই মামলায় শোধ দেখানো হোক। তাকে অন্য একটি মামলা থেকে রিমান্ডের পরে আজকে এই মামলা নিয়ে আসা হয় এবং এই মামলা তাকে তদন্তকারী কর্মকর্তা শোধ প্রার্থনা করলে বিজ্ঞ আদালত মামলার গুণাগুলোর উপরে ভিত্তি করে তাকে এই মামলায় গ্রেপ্তার দেখান এবং তার পক্ষে কোনো আইনজীবী আজকে কোনো জামিনের প্রার্থনা করে নাই। হত্যার নিহত হওয়ার উপরে ভিত্তি করে একটি হত্যা মামলা হয়। সেই হত্যা মামলায় আজকে যে আসামি আনিসুল হক, যাকে শোধ করা হয়েছে, সে এজাহারভুক্ত আসামি। তার আবেদনের পরিপ্রেক্ষিতে বিজ্ঞ আদালত তাকে এই এজাহারের তার নাম দেখার পরে এবং এজাহারভুক্ত আসামি হওয়ার কারণে এবং তার জড়িত বিষয়টা প্রাথমিকভাবে প্রমাণিত হওয়ার কারণে তাকে আজকে এই মামলায় তাকে সরিয়ে দেয়। এরপর তার পক্ষে কোনো জামিন প্রার্থনা, আইনজীবী কোনো জামিনের প্রার্থনা করে কোনো আইনজীবী তো নাই, আজকে কোনো আইনজীবী আসে নাই এবং আইনজীবীরা কোনো ধরনের তার জামিনের প্রার্থনা করে। আমরা ধারণা করতাম যে কোনো আইনজীবী থাকবে, কিন্তু কোনো আইনজীবী আমরা পাই নাই।